শোভা আগলা রে বাইগুন ঘরের শোভা মোর বেটি।
তোমরা একজন আরেকজনের সাথে শত্রুতা করো না, একজন আরেকজনের চেয়ে বড় হওয়ার আশা করো না, নিজেদের মধ্যে সম্পর্ক ভেঙে ফেলো না, বরং হে আল্লাহর বান্দাগণ, আল্লাহর জন্য তোমরা ভাই ভাই হয়ে থাকো। আল হাদিস বুখারী ছ হাজার পঁয়ষট্টি। একটি ভাষণে বক্তা বলছেন, শয়তান শালার জন্য এত অক্রিয় কাজগুলি হচ্ছে। তো রাতে শয়তান মানুষ রূপে এসে বলছে, ভগ্নিপতি, ও ভগ্নিপতি, ও দুলাভাই, ও বোনাই। কে রে শালা তুই? বলল, আমি তোমার শালাবাবু, আমার বোনটা তোমাকে বিয়ে দিয়েছি, ওকে শালি বলে গালিগালাজ করো না। বক্তা বললেন, এই শয়তান, আমার সতীসাধ্যী স্ত্রী তোর বোন হতে পারে না। শয়তান বলল, তবে যে তুমি আমাকে শালা বললে, তুমি জানো না শালা বলে এক আঙুল দেখালে তোমার আর চারটে আঙুল নিজের বুকের দিকে থাকে। শয়তান, তোর শিক্ষা আমার উচিত শিক্ষা হয়ে গেল। শয়তান বলল, দেখো ভাই, আমার কোনো দোষ নেই, বিনা দোষে আল্লাহ আমাকে শয়তান বানিয়ে রেখেছে। আমি বিরাট পীর ছিলাম, আমি হয়তো দেয়ালে একটু মিষ্টি লাগিয়ে দিই, পিঁমড়ে লাগে, গিরগিটি পিঁমড়ে খায়, গিরগিটিকে বিড়ালে খায়, কুকুর বিড়ালকে খায়, বিড়ালের মনিব কুকুরকে, কুকুরের মনিবকে হত্যা করে, ওর ভাইরা তাকে হত্যা করে, এর ভাইরা ওদেরকে বংশকে ধ্বংস করে, বাজারে লাগিয়ে দেয় আগুন, পুলিশ পুলিশ সবাইকে জেলবন্দি করে ফাঁসি দেয়। এতে আমার দোষ কোথায় ভাই? বিনা দোষে আমাকে শালা বলো না ভাই।